এই দেখো খরগোশ খাচ্ছে বাঁধাকপির পাতা। আর আমাদের গিনিপিগ কত কটা সারপ্রাইজ দিয়েছে। এই একটা পুচকু বাচ্চা দিয়েছে দেখো, ওই যে একটা পুচকু বাচ্চা দিয়েছে, সেই যে একটা পুচকু বাচ্চা, কত কটা বাচ্চা দিয়েছে দেখেছো? দেখো আমার ফার্মে খরগোশ আর গিনিপিগ পুরো একদম ভরে গেছে। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। সঙ্গে রয়েছে এই যে চিকু আর এই যে পিকু, দুজন রয়েছে, ঠিক আছে। তো আমি এখন কোন ঘরে রয়েছি বলো তো? যেই ঘরটা হচ্ছে ভাঙা হয়ে গেছে, ওপরে চাঁদ ছিল। এই যে আগের ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। হ্যাঁ, অনেকদিন পর ভিডিও দিচ্ছি, ঠিক আছে। তো ভিডিও আসবে, কন্টিনিউ ভিডিও আসবে। এখন আমি ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। এই দেখো চিকু আর পিকুর খেলা চলছে, দেখো কেমন। এই দেখো দুটো বদমাস। এখন এই ঘরে নিয়ে এসেছি, একটু ঘোরাঘুরি করছে, ঠিক আছে। এই যে আমাদের চিকু আর এই যে পিকু দুজন, ঠিক আছে, দুজনকে দেখতে পাচ্ছ এই সাইডের ঘরে রয়েছে। আর ওই সাইডের ঘরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, ওই সাইডের ঘরে কত কি সারপ্রাইজ পেয়েছি। চলে এসেছি এখন এই সাইডের ঘরে, ঠিক আছে। এই যে খাঁচা দেখতে পাচ্ছ, এই খাঁচাটা বাইরে বেরিয়ে যাবে। আর এদিকে এই যে ইঁদুরের ঘর, এই যে সব ইঁদুরগুলো রয়েছে, ছেলে মেয়ে সব ইঁদুর রয়েছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ। আর নিচে এই যে খরগোশ গিনিপিগ রয়েছে। তো সারপ্রাইজ বলতে আমাদের গিনিপিগ সারপ্রাইজ দিয়েছে, ঠিক আছে। ওই যে পুচকি পুচকি বাচ্চাগুলো দেখো, ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, পুচকি পুচকি বাচ্চাগুলো সব গিনিপিগ বাচ্চা দিয়েছে। এই সাইডের ঘরে আপাতত আমাদের তিতরে মুরগি টুরগি সব আউট হয়ে গেছে, ঠিক আছে। আর পাখি বলতে কিছু অল্প পাখি রয়েছে, এখন আমি সেট আপ ঠিকঠাক করিনি। তো ফার্মটা রেডি হয়ে যাক, তারপর সুন্দর সেট আপ হবে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আপাতত এই যে ইঁদুরগুলো রয়েছে এখানে, আর এই যে খরগোশ, খরগোশের বাচ্চা, গিনিপিগের বাচ্চা। আর এখানে তোমার খরগোশ বাচ্চা একটা ভাই এসেছিলো, সে ভাইটা এসে নিয়ে চলে গেছে। আর ঘরটা মোটামুটি এমন রয়েছে, ঠিক আছে, টুকিটাকি পরিষ্কার রয়েছে। আর কিছু এখন আপাতত ঠিকঠাক সেট আপ যতক্ষণ না করতে পারছি ঘরটা ঠিকঠাক করতে পারছি না। খাঁচা ফাঁচাগুলো যেমন আছে সেরকমই পড়ে আছে। তো ধীরে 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 সেট আপ তৈরি করবো আমি। এই যে এদের খাবারের জন্য একটা বাঁধাকপি নিয়ে আসা হয়েছে। এই দেখো এখন এই যে বাঁধাকপির পাতা দিয়ে দিয়েছি, মানে পাতা না, অরিজিনাল বাঁধাকপিটা সেটা দিয়ে দিয়েছি। এই যে সবাই খাচ্ছে। এই দেখো আমাদের এই গিনিপিগটা প্রেগনেন্ট, এই গিনিপিগটা প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট হয়েছে, ওটাও প্রেগনেন্ট, ঠিক আছে। আরও ওখানে মনে হয় প্রেগনেন্ট আছে গিনিপিগ, ঠিক আছে। তো গিনিপিগের কিন্তু অনেক বাচ্চা হয়েছে, অনেক কটা গিনিপিগ বাচ্চা দিয়েছে। ওই সাইডে সব বাচ্চাগুলো রয়েছে, ঠিক আছে, ওই যে টুলের নিচে। আর এই দেখো খরগোশের বাচ্চাটা কত বড় হয়ে গেছে, এই একটা, এই একটা, আর একটা ছিল সেটা একটা ভাই নিয়ে চলে গেছে। আর এই যে সারপ্রাইজ বলতে এই যে পুচকু বাচ্চা, সারপ্রাইজ বলতে ওই সাইডের ঘরে একটা খরগোশ বাচ্চা দিয়েছিল, ঠিক আছে। এই যে পুচকু বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে, তোমাদের আপডেট তো দেওয়া হয়নি। এই যে পুচকু বাচ্চাটা দেখো, এই যে এই বাচ্চাটা, এইটা, ঠিক আছে, এইটা কতটা বড় হয়ে গেছে দেখো এই বাচ্চাটা, ঠিক আছে। এইটা আর ওই যে একটা অনেকটা বড় হয়ে গেছে। আমাদের ওই সাইডে খরগোশ দুটো বাচ্চা দিয়েছিল, বাচ্চাগুলো দেখেছো কতটা বড় হয়ে গেছে। আর আগেরগুলো এই যে এমন বড় হয়ে গেছে। আর এই যে গিনিপিগগুলো রয়েছে, খরগোশগুলো রয়েছে, ঠিক আছে। আর গিনিপিগ অনেক কটা বাচ্চা দিয়েছে পুচকু পুচকুগুলো। এই যে একটা বাচ্চা, ওই যে একটা বাচ্চা, ওই যে একটা বাচ্চা, ওই যে কতগুলো বাচ্চা দিয়েছে দেখো। এই দেখো খরগোশ খাচ্ছে বাঁধাকপির পাতা। আর আমাদের গিনিপিগ কত কটা সারপ্রাইজ দিয়েছে। এই একটা পুচকু বাচ্চা দিয়েছে দেখো, ওই যে একটা পুচকু বাচ্চা দিয়েছে, সেই যে একটা পুচকু বাচ্চা, কত কটা বাচ্চা দিয়েছে। আর আমাদের খরগোশ তো সারপ্রাইজ দিয়েই দিয়েছে, তোমাদেরকে বলে দিয়েছি, ঠিক আছে। এই দুটো বাচ্চা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে গিনিপিগটা, এই কিন্তু বাচ্চা দেবে আবার। এখন দেখো আমার খরগোশ ঘর এমন আপাতত খরগোশ গিনিপিগ রয়েছে, ঠিক আছে। এই যে, ওই যে, সেই যে। আর পাখি বলতে অল্প কিছু পাখি রয়েছে, ঠিক আছে। তো ধীরে ধীরে সব বাড়বে। সব খেতে ব্যস্ত। ঘরটা ভরা ভরা লাগছে না? এই দেখো সব গিনিপিগ খরগোশ খাচ্ছে, খরগোশ খরগোশের বাচ্চা সবাই খাচ্ছে, সবাই খেতে ব্যস্ত। এখন আমার ফার্মে কি কি রয়েছে দেখো, এই যে খরগোশ, খরগোশের বাচ্চা, গিনিপিগ, গিনিপিগের বাচ্চা, এদিকে কিছু অল্প পাখি রয়েছে, ঠিক আছে। আর তোমার ওদিকে ইঁদুরগুলো রয়েছে, আর অ্যাকোরিয়াম রয়েছে, ঠিক আছে। আর আমাদের চিকু পিকু রয়েছে, আর বাকি সব আউট হয়ে গেছে, ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেছে আপাতত। এরপরে ধীরে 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 ফার্মটা রেডি করি, তারপর সুন্দর সুন্দর সেট আপ বানাবো, তোমরা আপডেট পাবে, ঠিক আছে। দেখেছো, দেখো আমার ফার্মে খরগোশ আর গিনিপিগ পুরো একদম ভরে গেছে। ওরে ভাই সাব, দেখেছো সব এখন খেতে ব্যস্ত। এই গিনিপিগটা প্রেগনেন্ট আছে, এখানে একটা গিনিপিগ প্রেগনেন্ট আছে। তারপর হচ্ছে তোমার অনেক কটা গিনিপিগ বাচ্চা দিয়েও দিয়েছে, তোমাদেরকে দেখালাম, বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে। আর ওখানে ওই যে গিনিপিগটা সেটাও প্রেগনেন্ট আছে, তো খরগোশও প্রেগনেন্ট আছে, ঠিক আছে, বাচ্চা দিবে। তো মোটামুটি ঘরের সেট আপটা আলাদা হতে চলেছে, মানে ফার্মের সেট আপটা আলাদা হবে। তো আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। ভিডিও আমি দিতে পারছি না কারণ অনেকটাই ব্যস্ত রয়েছি, তো ফ্রি হলে ভিডিও তোমরা কন্টিনিউ ভিডিও পাবে, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।